Hello friends, back to my channel it's cooking ব্লগে অনেক দিন পরে চলে আসলাম আবারও ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে খুব মজাদার আর ইউনিক বলে মনে হবে আপনাদের, তা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি, লবণ দিচ্ছি পরিমাণ মতো, কালো জিরে দিয়েছি, একটা ডিম ভেঙে দেব। দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেটার রেডি করে নেব। আমি একটু হালকা উস্কো গরম পানি করে নিয়েছি, নিয়ে সেই পানিটা দিয়ে আমি ভালো মতো মেখে নেব। আমার দেখুন do ready হয়ে গেছে। লেচি কেটে নিচ্ছি, লেচি কাটা হয়ে যাবে। আমি দুরকম ধরনের লুচি তৈরি করব। ডোটা এত সুন্দর নরম রেডি করেছি, দেখতে থাকো। আমি এখানে বেলে নেব। আমার রুটি বেলে আমি এইভাবে কেটে লুচি তৈরি করে নেব। একসঙ্গে আমার চারটে লুচি তৈরি হয়ে যাবে। যাদের হাতে অল্প সময় আছে তারা চাইলে এইভাবে ট্রাই করতে পারো। আমার মতো অল্প সময়ে লুচিটা কমপ্লিট করে নিতে পারো। যেহেতু আমি চারটে লেচি কেটেছিলাম, এইভাবে একে একে সবগুলো বেলে নেব। নিয়ে আমি লুচি যেভাবে রেডি করে সেইভাবে লুচির লেচিটা কেটেছি। সেগুলো একে একে বেলে নেব।
দেখুন, আমার এখানে সবগুলো বেলে নিয়েছি, লুচির সাইজে লুচি। আর এগুলো যাদের হাতে অল্প সময় আছে তাদের জন্য একসঙ্গে চারটে করে লুচি তৈরি হয়ে যাবে। তা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এক এক করে লুচিগুলো আমি ভেজে নেব। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবে। যাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকার অনুরোধ। বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দারুণ ফুলছে, অবশ্যই দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ, আশা করি ভালো লাগবে। তো আমি নিখুঁতভাবে ভিডিওটা এডিট করার চেষ্টা করলাম, অবশ্যই হলো না, চারিধারের চেঁচামেচি গ্যাঞ্জাম সব কিছুই উঠে গেল। কিছু না মনে করে ভিডিওটা দেখবে প্লিজ।